বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, আজকে যে রেখা সম্পর্কে জানাবো এটা হচ্ছে আপনার হাতে রাজযোগ, অর্থাৎ রেখা কি কি রেখা থাকলে রাজযোগের সৃষ্টি হয় হাতের ভিতরে। এই যে যে রেখাটা দেখিয়েছি এটা হচ্ছে ভাগ্যরেখা। দেখুন, এই ভাগ্যরেখাটা সোজা শনির ক্ষেত্রে চলে গেছে এবং এই ভাগ্যরেখা থেকে যদি রবি ক্ষেত্রে একটি রেখা পৌঁছে যায় এবং তার সঙ্গে যদি এখানে মৎস্য চিহ্ন সৃষ্টি করে, মৎস্য চিহ্ন সৃষ্টি না করলেও সমস্যা নেই, এবং এখান থেকে যদি বুধ ক্ষেত্রে একটি রেখা চলে যায়, তাহলে এরকমের যদি থাকে ভাগ্যরেখার সঙ্গে রবি রেখা এবং বুধ রেখা, এই তিনটি রেখা যদি একসঙ্গে এসে মিশে যায় তাহলে একটি বিশাল একটি রাজযোগের সৃষ্টি হয়, যার ফলে জাতকের টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব থাকে না। এদের কোটি কোটি টাকা থাকে এবং প্রচুর পরিমাণ সম্পত্তি কিন্তু এদের থাকে। আপনার হাতের সঙ্গে মেলাবেন এবং নতুন নতুন এরকমের যদি নলেজেবল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।